আপনি কি বিশ্বাস করবেন, আজ যে মানুষটাকে আমরা ফুটবলের রাজা বলি, একসময় ডাক্তাররা বলছিল তার শরীর স্বাভাবিকভাবেই আর বড় হবে না। আজকের ভিডিওতে আমরা জানব লিওনেল Messi-র পুরো জীবন গল্প, সংগ্রাম, কষ্ট, ব্যর্থতা এবং ইতিহাস করা এক অবিশ্বাস্য উত্থান। Lionel Messi জন্মগ্রহণ করে 1987 সালের 24শে জুন আর্জেন্টিনার Rosario নামের একটি ছোট্ট শহরে। ছোটবেলা থেকেই মেসি ছিল খুব শান্ত স্বভাবের। অন্য বাচ্চারা যেখানে খেলনা নিয়ে খেলতো, মেসি খেলতো শুধু একটি ফুটবল নিয়ে। কিন্তু সমস্যা ছিল একটাই, সে তার বয়সের তুলনায় খুবই ছোট ছিল। 11 বছর বয়সে ধরা পড়ে Messi-র শরীরে আছে Growth Hormone Deficiency নামের একটি রোগ। এই রোগে শরীর স্বাভাবিকভাবেই বাড়ে না। চিকিৎসা খরচ ছিল মাসে প্রায় $900, যা তার পরিবারের পক্ষে দেওয়া অসম্ভব ছিল। এখানে প্রায় শেষ হয়ে যাচ্ছিল Messi-র স্বপ্ন। ঠিক এই সময় Messi-র প্রতিভা নজরে আসে বার্সেলোনা ক্লাবের স্কাউটদের। বার্সেলোনা সিদ্ধান্ত নেয় এই ছেলেটাকে তারা সুযোগ দেবে। মেসি মাত্র 13 বছর বয়সে পরিবার ছেড়ে পাড়ি জমায় স্পেনে। একটি সাধারণ ন্যাপকিনে সই করা চুক্তি বদলে দেয় তার পুরো জীবন। লা মাসিয়া একাডেমিতে শুরু হয় তার কঠিন সংগ্রামের অধ্যায়। নতুন দেশ, নতুন ভাষা, নতুন জীবন, কিন্তু মেসি কখনো হাল ছাড়েনি। সে জানতো এই সুযোগ হারলে আর কোনো দ্বিতীয় সুযোগ আসবে না। ধীরে ধীরে মেসি প্রমাণ করতে শুরু করে সে শুধু প্রতিভাবান নয়, সে একজন আলাদা মানুষ। ড্রিবল, গতি, বুদ্ধিমত্তা সবকিছুতেই সে ছিল অনন্য। বার্সেলোনার সিনিয়র টিমে সুযোগ পেয়ে মেসি একের পর এক রেকর্ড ভাঙতে থাকে। সে শুধু গোল করতো না, সে খেলাটাকেও সুন্দর করে তুলত। বিশ্ব ফুটবল তখন নতুন এক জাদুকরকে চিনে নেয়, সে হচ্ছে Lionel Messi. তার কেরিয়ারে মেসি জিতেছে 8টি ব্যালন ডি'অর, অসংখ্য লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ, শত শত গোল ও অ্যাসিস্ট। কিন্তু একটা জিনিস তার মনে সবসময় খালি ছিল, বিশ্বকাপ। অনেকে বলতো মেসি বড় প্লেয়ার, কিন্তু বিশ্বকাপ ছাড়া অসম্পূর্ণ। 2022 সালে কাতার বিশ্বকাপে মেসি শেষবারের মতো মাঠে নামে বিশ্বকাপ জয়ের স্বপ্ন নিয়ে। পুরো টুর্নামেন্ট জুড়ে মেসি দেখিয়েছে নেতৃত্ব, ধৈর্য আর তার ক্লাস। ফাইনালে ফ্রান্সের বিপক্ষে ইতিহাস অন্যতম সেরা ম্যাচ। শেষ পর্যন্ত আর্জেন্টিনা জয় করে বিশ্বকাপ। সেই দিন মেসি শুধু একটি ট্রফি জেতেনি, সে নিজের গল্পকে পূর্ণতা দিয়েছে। Lionel Messi আমাদের শেখায়, আপনি ছোট হতে পারেন, আপনার সমস্যা থাকতে পারে, আপনার পথে বাধা আসতেই পারে, কিন্তু যদি স্বপ্ন থাকে আর হাল না ছাড়েন, তাহলে ইতিহাস আপনাকেই মনে রাখবে। মেসি শুধু একজন ফুটবলার নয়, সে প্রমাণ যে অসাধ্য বলে কিছু নেই।